শহরে এই ঐতিহ্যবাহী হলে যে ঘটনাটি ঘটছে, এই ঘটনাটি কিন্তু আগে ঘটেনি এবং আগামী দিনে বাংলা জুড়ে এই ধরনের ঘটনাই ঘটবে এবং আরো ঘটতে ঘটতে এগোবে। আজকে একটা ফিল্ম ফেস্টিভ্যালের জন্য, একটা সিনেমা উৎসবের জন্য মেদিনীপুর সেটা গন্তব্য। এটা সারা বাংলা থেকে বলা হচ্ছে না যে ব্রিগেড চলো, এটা সারা বাংলাকে বলা হচ্ছে মেদিনীপুর চলো। এবং এই যে একটি জেলা, সেটা সারা বাংলাকে ডাকছে এবং সেখানে সারা বাংলা থেকে, বাঁকুড়া থেকে একটু আগে বিভিন্ন জেলা থেকে, এমনকি কলকাতা থেকে যে মেদিনীপুর জেলায় সিনেমা উৎসব কেমন হয়, এই যে পরিসরটি তৈরি হলো নিজেদের মধ্যে, আপনারা লক্ষ্য করে দেখবেন সেখানে যারা এই সিনেমাগুলোর সঙ্গে যুক্ত তারা কতটা রিল্যাক্স হয়ে বসছিলেন। এটা তাদের সিনেমা উৎসব, তারা রিল্যাক্স হয়ে বসছিলেন। নানা রকম সিনেমা উৎসব হয়, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে আমাদের যারা পারে এই সিনেমা বানাতে ইচ্ছে করে বানিয়েছে, এক তো হচ্ছে নানা জায়গায় তারা সুযোগ পায় না, বাংলার মাটিতে লজ্জার কথা। আর এক জায়গায় সুযোগ পেলেও তবে তো আরো এগোবে, লোক তো তারা মাথায় তেল দেয়। বাংলা পক্ষ অঙ্গীকার করছে যে বাংলা মাটিতে বাংলার ভূমিপুত্র যারা সিনেমা তৈরি করছে, তারা বাংলা ভাষায় যে সিনেমা করবে, যে শিল্পকর্ম করবে, সেই তেলাপোকায় প্রথম তেলটা অন্তত বাংলা পক্ষ দেবে। একদম। তারপর আমরা চাই তারা দুনিয়া জুড়ে মাথা পেতে মাথায় তেল নিয়ে আসে। এখানে বিভিন্ন জেলা এক জায়গায় জড়ো হলো, তাদের মধ্যে নানা রকম কথাবার্তা হলো। এই পরিসরটা গুরুত্বপূর্ণ, এই পরিসরটা আমরা আরো বাড়িয়ে দিতে চাই। বাংলার মাটিতে এরকমই হওয়ার কথা। এইখানে এই সিনেমা উৎসবে তাদের বাধা বাধা থাকতে হবে না, বা প্রথমবার হয়তো এসছে বাধা হলো, তারপরে একটু আস্তে আস্তে বাধা বাধা কেটে গেল নিজেদেরই। তো ওখানে ঢুকলে কি হবে, সেখানে কি, এখানে ঢোকা যাবে, এখানে বসা যাবে, এখানে দাঁড়ানো যাবে। এই যে এখানে পরিসরটি তৈরি হলো, এই পরিসরটি কিন্তু আমাদের বাড়িয়ে তুলতে হবে। এখানে পৌরপিতা আছে, আমি তার মাধ্যমে পৌরসভার কাছে আবেদন জানাবো বাংলা পক্ষের তরফ থেকে যে আমরা কিন্তু এই সিনেমা উৎসবটিকে একটি বাৎসরিক সারা বাংলা ব্যাপী একটা গন্তব্যে পরিণত করতে চাই। বাৎসরিকভাবে।
এবং তার জন্য আপনাদের যেরকম সাহায্য দরকার, যেরকম আপনারা মানে আমাদের যেরকম আমি বলছি কথার কথা, ধরুন এখানে সিনেমা হল, এখানে যারা সিনেমা বানিয়েছে তারা এসছেন, এক একটা সিনেমা টিমের সঙ্গে একজন দুজন করে এসছেন, হয়তো তারা পাঁচজন বন্ধুও তাদের আসতে চায়, তাহলে একটা না এলাকায় বড় ডরমিটরি যেটা কিনা আমাদের সেই খরচা ইয়ে নেই, সেরকম সাহায্য করা হয়, যাতে কিনা নানা জেলা থেকে এই সময় মেদিনীপুর শহরে নানা লোক চলে আসে সিনেমাটা দেখতে। দুটো লোক জানলে আরো পাঁচটা লোক আগ্রহে চলে আসে। এই জিনিসটাকে আমরা আস্তে আস্তে খুব বাড়াতে চাই। একদিন যাতে হলে না ধরে, একদিন যেন হলে না ধরে। আমি সম্প্রতি উপমহাদেশের শ্রেষ্ঠতম সিনেমা উৎসবে ছিলাম কাঠমান্ডুতে, ফিল্ম সাউথ এশিয়া বলে, এবং সেখানে আমি যেটা লক্ষ্য করলাম, এই প্রতি সিনেমার পরে আমাদের সে সাধন নেই, আবার আছে হয়তো আমরা বুঝতে পারি না, যে উৎসবের পরে একটু যাকে বলে হই হুল্লোড় হয়, সিনেমা উৎসব শেষ হলে একটা উৎসব হই হুল্লোড় হয়। দেখলাম এই নেপাল আমার খুব সত্য, এটা আমার স্মৃতি, তিন চার দিন আগে, যে যতগুলো খাবার খাওয়ালো সেগুলো মাশরুম হতে পারে যেভাবে দেওয়া, তারপর খাবার সময়, তারপরে যে নাচানাচি হলো, যে গান চালালো সেটাও নেপালি, খাবার যেটা খাওয়ালো সেটাও নেপালি। আমি শুধু ভাবছি আমাদের সংস্থান তো কম, কিন্তু এরপরে আমরা একখানা বিরাট করে মেদিনীপুরের মুড়ির চপ তো খুব বিখ্যাত, মুড়ি ঘুগনি তো খুব বিখ্যাত, আমরা তো বড় করে একটা করতে পারতাম। আমরা আসলে স্বপ্ন আমাদের দেখতে হবে এবং দুনিয়াতে আমরা যাবো স্বপ্ন দেখতে, স্বপ্ন শিখতে, এবং তাদের মতো হয়ে যেতে না, তারা যে স্বপ্ন দেখতে পারে ওরকম আস্পর্ধা তৈরি করতে। তা আমরা এই সিনেমা উৎসবকে ঘিরে অনেক আস্পর্ধা দেখাতে চাই। আমরা খুব বড় এবং বড় মানে সারা বাংলা থেকে আসুক, নামটা আসুক, বলতে পারে, সে যখন বলছে আমার ওই খানে একটু সিনেমা গেছিল। এবং আমি যেটা বলবো, এটা সংগঠকদের অনুরোধ, এতগুলো সিনেমা দুটো পুরস্কারে কিন্তু ন্যায় হয় না, ঠিক আছে? তাই জন্য বিভিন্ন ফিল্ম তৈরি করা, মানে বিভিন্ন সিনেমাতে বিভিন্ন বিভাগ আছে, এডিটিং ভালো হয়েছে, কোটা ফটোগ্রাফি ভালো হয়েছে, কোটা পরিচালনা, ঠিক আছে, কারণ কোটা অ্যাক্টিং, এই নানা জিনিসগুলোকে আমরা আস্তে আস্তে যতটা করতে পারি। এবং একই সঙ্গে আমি বলবো, এই মাধ্যমে যে এই জেলার যে চেম্বার অফ কমার্স, তাদের এগিয়ে আসতে হবে। এই সমাজে যে কোনো এলাকায় যদি একটা উৎসব হয়, যেটা লোকের আনাগোনা হয়, লোকে চিনবে, এলাকার একটা জাঁকজমক বাড়বে, তার সঙ্গে কিন্তু এলাকার ব্যবসায়ীদের মান এবং ব্যবসা দুটোর একটা সম্পর্ক আছে। তাই জন্য এইখানে এইবার বাংলা পক্ষ করছে, পরের বার মুড়িটা তাহলে এখানে কোনো ব্যবসায়ীদের দিতে হবে, ভূমিটা তো কোনো ব্যবসায়ীদের দিতে হবে, চপটা তো কোনো ব্যবসায়ীদের দিতে হবে, তাই না? যাতে কিনা এটা মেদিনীপুর মালিকানা হয়ে যায়, যেন তার মেয়ের বিয়ে, তার মেয়ের বিয়ে এটা ব্যবস্থা করতে হবে, কিন্তু প্যান্ডেলটা আমরা মেদিনীপুরে বানাবো, এইটা আমরা ঠিক বলেছি। তাই এই যে অনন্য জিনিসটা হলো, প্রথমবার হলো, আমরা কিন্তু আসলে একটা ইতিহাসের সাক্ষী থাকলাম। এইভাবে এটা এই বছর শেষ হচ্ছে, আবার পরের বছর, আবার পরের বছর, এবং এটা দেখে হয়তো অন্যান্য জেলার বাংলা পক্ষ নেটওয়ার্কে অথবা বাংলা পক্ষের বাইরে হয়তো উৎসাহী হবে। আমি খুবই নিশ্চিত যে বাংলার ভূমিপুত্র ফিল্ম মেকাররা একুশটা বলতে বানায়নি, এক হাজার একুশটা বানিয়েছে। তার যাচাই কোথায়, তার বাছাই কোথায়, আমরা কি কি পারি না পারি, তার যাচাই বাছাইয়ের জন্য একটা বাজার চাইতে। এটা সেই বাজার। হয়তো একজন আমাদের মধ্যে এসে যাবে, যে হয় নেটফ্লিক্স, ওটিটি যেগুলো হয়, এতগুলো সিনেমা, এটা কাউকে খারাপ করে বলা হচ্ছে না, ভালোবেসে বানিয়েছে, ভালোবাসার পয়সা হবে, ভালোবেসে বানানোর জন্য যত টাকা যত পুঁজি দেওয়া হয়েছিল, খরচা তো হয়েছে না, এখানে লোকেশন একটা সেট একটা এই ওই, সে পুঁজিটা ওঠেনি, পরিশ্রম তো বটে, সময় দেওয়া। হয়তো কেউ এখানে যত সিনেমা বাড়বে, একজন কেউ ভাববেন ঠিক আছে সবকটা সিনেমা আমি একটা প্ল্যাটফর্ম বানাবো, সেখানে আপলোড হবে, কেউ দেখবে, দেখার জন্য একটা করে দেবে, পঞ্চাশ পয়সা পাবে ফিল্ম মেকার, পঞ্চাশ পয়সা পাবে যে প্ল্যাটফর্মটা করছে। সবকিছুই কিন্তু আসলে স্বপ্ন টিকে থাকে। ওই জন্য বললো যে আঁকা আঁকছে, সে আর আঁকে না, কারণ আঁকার সঙ্গে টাকাকে যুক্ত করতে পারে। খুব খেদ করে বলছিল না ছেলেটাকে, তুই আঁক, আর আমিও ভালো আঁকতাম, কিন্তু এখন সে অন্য কিছু করছে, কারণ সে আঁকার সঙ্গে টাকাকে যুক্ত করতে পারে। আমরা যা যা করি, যারা ভালোবাসি এই সিনেমার এই দুনিয়া, এর সঙ্গে আমাদের যারা বানাচ্ছেন এই ভালোবাসা দিয়ে, তাদের ভালোবাসার দাম এটা আমাদের দিতে হবে। কারণ এই সিনেমাগুলোতে যে যে সিনগুলি দেখালো সেটা আমাদের চেনা। এনারা যদি না থাকতেন পর্দায় এই সিনগুলি কে দেখাতে? হ্যাঁ, করণ জোহর, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, তারা এই সিনসিনারিতে আসতো? এটা তো আমাদের সিনসিনারি, আমাদের গল্প তো আমাদের বলতে হবে, আমাদের গল্প তো আর কেউ বলে দেবে না, তাই না? আমাদের গল্প তো আর কেউ বলে দেবে না, আমাদের রূপকথা তো আর কেউ বানাবে না, আমাদের স্বপ্ন তো আমাদের হয়ে আর কেউ দেখে দিতে হবে, দেখে দেবে না, আমাদের স্বপ্ন আমাদের নিজেদেরই দেখতে হবে। তাই এই সিনেমা উৎসবকে শুভেচ্ছা জানাই। প্রথম থেকে যখন শুনেছিলাম আমি অত্যন্ত মানে বেশ মানে যেতেই হবে যেতেই হবে করছিলাম। এবং আরেকটু আমি অনুরোধ রাখবো সংগঠক গ্রুপের কাছে যে আরেকটু আগে থেকে আরো বেশি সিনেমা এবং যত যারা এই লাইনে আছে তাদের যত সাজেশন নিয়ে, আমাদের কোনো এক্সপার্ট নই, আমাদের রাজেশ একটু এইসবের দিকে দিকে আছে, কিন্তু আমি প্রফেসর করি, সে ডাক্তারি করে, ঠিক আছে, এ তো আমাদের আমাদের থেকে অনেক কাজ লোক আছে যেগুলো জিনিসগুলো বোঝে। প্রথম বছরেই যখন আমরা একশোর বেশি লোক জোগাড় করতে পারছি, তার মানে মেদিনীপুর শহরে, মেদিনীপুর জেলায় কিন্তু এই সিনেমা দেখার একটা দর্শক কুল আছে। এবং এই দর্শক কুল আরো আছে, যে দর্শক কুল হয়তো এবার ঠিক করে জানেনি কি যাবো কি দেখাবে। তাই জন্য আমি বলবো যে যারা যারা এখানে এসেছিলেন তাদের সকলের থেকে একটা ভিডিও বাইট নিতে, যে এসে তাদের কেমন লেগেছে। এই যারা সিনেমা আর্টিস্ট আছে, হিন্দি সিনেমা কোকো কোলা খায়, বিজ্ঞাপন করে, ও তো খায়ও না। এটা তো আমরা সত্য কথা বলতে বলছি, মিথ্যে কথা বলতে বলছি না, তাই না? আমরা তো সত্য, আমরা তো সত্য কথা বলছি, তাহলে এসে কেমন লাগলো? আমার এসে খুব ভালো লেগেছে, আমার এসে খুব ভালো লেগেছে। এবং একটা ভিত তৈরি হলো এই বছর একতলা মতো, আমি কিন্তু বিশাল বড় বিল্ডিং দেখতে পাচ্ছি। আমার সকলকে সেই বিল্ডিং বানাতে হবে। জয় বাংলা।
জয় বাংলা।